কত লাইনের? সবাই বলেন কত লাইনের? 168 লাইনের কবিতা তিনি লিখে সেই কবিতা রাতের বেলায় পড়া শুরু করলেন। এই অসুস্থ মানুষটি পড়তে পড়তে তিনি ঘুমিয়ে গেলেন। পড়ার মধ্যে দেখে যে আমার নবী ঘুমন্ত অবস্থায় আমার নবী তার কাছে উপস্থিত। আল্লামা শরফুদ্দিন বসরি তিনি হলেন আজ থেকে প্রায় 200 বছর আগের একজন মানুষ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি স্বপ্নে দেখলেন যে নবী আমার ঘরে তাশরীফ এনেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি হাক্কা। নবীজি বলেন যে আমাকে দেখেছে স্বপ্নে, সে সত্য দেখেছে। হযরত আল্লামা শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন নবী তার কাছে এসেছে, তার হাত, তার পক্ষাগ্রস্ত প্যারালাইজ জায়গাগুলোতে নবী হাত বুলিয়ে দিলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্ন যোগে দেখলেন যে তার মাথার উপরে পা থেকে মাথা পর্যন্ত একটা ইয়েমেনি চাদর নবীজি দিয়ে ঢেকে দিলেন। উনি যখন ঘুম থেকে জেগে উঠলেন দেখে তার গায়ে ইয়েমেনি চাদর। কোথায় নবীজি? মদিনা মুনাওয়ারায় রওজা মুবারকায়। কথা বলেন। শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি মিশরে, মিশরের মানুষটা স্বপ্ন যোগে যা দেখলেন তাই ঘটছে। কেন? যে তিনি নবীর প্রেমে যে কবিতাগুলো লিখেছেন সেই নবীর শুভাগমন, নবীর মর্যাদা, নবীর শান আলোচনা করলে ওই ব্যক্তিকে আল্লাহ রোগগ্রস্ত রাখতে পারেন না। এই জন্য তিনি সম্মানিত সুধী, এই জন্য তিনি প্রথমে কবিতার যে লাইন শুরু করলেন, আসেন আমার সাথে একটু সবাই পড়েন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। পড়েন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আল্লামা শরফুদ্দিন বসরি তিনি আমার নবীর উপরে দরুদ পড়লেন। আল্লাহর কাছে বললেন, হে আমার মাওলা, সাল্লি ওয়া সাল্লিম দাইমা, নবীর উপরে সর্বদাই আপনি আপনার রহমত, আপনার শান্তি আপনি বর্ষণ করুন। আমাদের উপরে পবিত্র কোরআনের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মেসেজ দিলেন বিশ্ববাসীকে, শোনো, আমি আল্লাহ নবীর উপরে দরুদ পড়ি, তার উপরে আমি আমার পক্ষ থেকে রহমত পাঠাই। সারা জগতের সমস্ত ফেরেশতা তার উপরে দরুদ পড়ে। অতএব ইমানদার ব্যক্তিরা, তোমরা নবীর উপরে দরুদ পড়ো এবং সম্মানের সাথে কি দাও? সালাম দাও। আমরা নবীর শানে মিলাদে কিয়াম করি, দাঁড়াই। বন্ধুরা আমার, ওরা বলে যে না, নবীর শানে দাঁড়ানো যাবে না, নবীর শানে আপনি উঠতে পারবেন না। আমি পবিত্র কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আমার আল্লাহ বলছেন আমার কতগুলো নিদর্শন আছে, যেই নিদর্শনগুলোকে সম্মান করতে হবে। যারা তাজিম করবে আমার নিদর্শনগুলোকে, আল্লাহ বলছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ মুত্তাকি বান্দায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, তাই এই জগতের মধ্যে আমার নবীর ভালোবাসায় সাহাবায়ে কেরাম জীবন উৎসর্গিত করেছেন। কথা বলেন, খন্দকের যুদ্ধে পেটে তারা পাথর বেঁধেছেন নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়। উহুদের যুদ্ধে নবীর সামনে ডানে বামে পেছনে ঢালের মতো দাঁড়িয়ে গেছেন। ওই মদিনার নারীদের মধ্যে সদ্য প্রসূত একজন নারী ছোট্ট একটি বাচ্চা নিয়ে আমার নবীর সামনে উপস্থিত। নবী উহুদের যুদ্ধে রওনা করেছেন। মহিলা ছোট শিশু আমার নবীর হাতে দিয়ে বলছে, নবীজি আমার এই শিশুটা যুদ্ধের জন্য নিয়ে যান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রে মহিলা, 14-15 বছর বয়স না হলে কোনোদিন সে যুদ্ধের উপযুক্ত হয় না। আমার নবী পৃথিবীতে বদরের ময়দানে বদরের যুদ্ধে যে আইন দিয়েছিলেন, সে আইন আজকে আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ সহ সর্বত্র পালিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নবী যা বলেছেন তার ব্যতিক্রম হয় নাই, কোরআন যা বলেছে তার ব্যতিক্রম হয় নাই। সম্মানিত সুধী, পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেছেন 12 মাসে বছর হবে। কত মাসে বলেন? আবার বলেন কত মাসে? আমেরিকায় কি 11 মাসে? লন্ডনে আপনাদের অনেক আপনজন আছে ভাইরা আমার, তাদের ওখানে কি 13 মাসে বছর হয়? তাহলে দেখেন 12 মাসের বছর সারা পৃথিবীর সূর্যের উদয়াচল থেকে অস্তাচল পর্যন্ত, সূর্যের উঠার ডুবা পর্যন্ত পৃথিবীতে যত মানুষ বাস করছে, কোরআন যা বলেছে তার বাইরে কেউ যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। অতএব আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন এমন এক মহান নবী, এই জগতের মধ্যে তিনি যা বলেছেন তাই হয়েছে। তিনি ছিলেন সারে, আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দিয়েছেন ডুবে যাওয়া সূর্যকে তিনি আবার আসর বানাতে পারতেন। যেন বলেন সুবহানাল্লাহ। যার হাতের ইশারায় আকাশের চাঁদ কি হয়েছে? দ্বিখণ্ডিত হয়েছে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতের মধ্যে তিনি শুভাগমন করবেন, তার পবিত্র মিলাদ শরীফ হবে। এটাকে বেদাত তারা বলছে। আমি খুঁজে পাচ্ছি না যে তাদের ভাষাটা কোথায়। নবীর প্রেম ভালোবাসা তাদের ভিতরে এত শূন্য, জোরে বলেন, সেই মানুষদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে?
আপনারা কি রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? হাত তুলে দেখান, রাজি আছেন? ওই সমস্ত যারা 20 টাকার তারাবিকে 8 রাকাত বানায়, আপনি মনে করবেন এইগুলোই নবীর দুশমন। কথা বলেন, এগুলোই নবীর কি দুশমন? এরা 20 রাকাতকে কয় রাকাত বানায়? এরা নাপিত। এরা কি নাপিত? ওরা ইবাদতকে কর্তন করে। সম্মানিত সুধী, এরা 3 রাকাত বেতেরকে কয় রাকাত? 1 রাকাত বানায়। আমরা কি 3 রাকাত বেতেরকে 1 রাকাত বানাবার সুযোগ দেব? পৃথিবীর মধ্যে মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য, আর আল্লাহ তাআলা আমার প্রিয় নবীর উম্মতকে সবচেয়ে বেশি ইবাদত দিয়েছেন। আমাদের পূর্বে যারা এসেছেন, আমাদের পূর্বের কোন নবী রাসূলের যুগে এশার নামাজ ছিল না, এশার নামাজ বলতে গেলে ছিল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতের জন্য এশার নামাজ আল্লাহর কাছ থেকে পুরস্কার হিসেবে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মাসটি হলো রজব মাস। এই মাসটি কি? রজব মাসে সবাই আমার সাথে দোয়া করুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস এবং শাবান মাসকে আল্লাহ আপনি বরকত দিয়ে পরিপূর্ণ করে দেন, আর মাহে রমাদান আমাদের কপালে নসিব করে দেন। সকলে বলুন আমিন। ওই স্কলাররা যারা 20 রাকাতকে 8 রাকাত বানায়, তারা বলছে এই রজব মাসে কিছু নাই, রজব মাসে কিছু নাই। আমরা বলি রজব মাস বরকতের মাস, নবীজি দোয়া করেছেন বরকতের। জোরে বলেন, নবী দোয়া করেছেন কিসের? আমার বলেন কিসের দোয়া? তাহলে আর হাদিস দরকার আছে? একটা হাদিসে তো যথেষ্ট। এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সম্মানিত করে গোটা বিশ্বের উম্মতকে সম্মানিত করেছেন। তিনি এই রজব মাসের 27 তারিখে আকাশে ঊর্ধ্বগমন করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমের মেহমান বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মেরাজ শরীফে নবীকে আরশে আজিমে নিয়ে শুধু নবীর মর্যাদা বাড়ান নাই, বরং তার উম্মতের মর্যাদা বাড়াই দিয়েছেন। আমার আল্লাহ আমার নবীকে আরশে আজিমে নিয়ে বলেন, ইন্নাকা ওয়াতাতা মাউতান লাম ইয়াতা আহাদুন ক্বাবলাক ওয়া লা ইয়াতা আহাদুন বাদাক। হে নবী, আপনার আগে কাউকে আমি, আপনার পূর্বে কাউকে আমি আরশে আজিমে আসতে দেই নাই। কোন নবীর পায়ের কদম আমার আরশে আসবে আমি মানি নাই, আমি কোনোদিন মঞ্জুর করি নাই। আমার নবীকে আমি প্রথম আরশের গায়ে পা রাখার সুযোগ দিয়েছি, আর নবীর কদম মোবারক যেন কারো পায়ের নিচে না পড়ে, এই জন্য পরে আর কোন নবীকেও আমি আরশে আনি নাই। তাহলে নবীর মর্যাদা আছে কিনা? আরো জোরে বলেন, নবীর মর্যাদা আছে কিনা?
তার শান মান এমন, যিনি ইশারা করলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। কথা বলেন, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে তিনি ঘুমিয়ে পড়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন যে নবী ঘুমন্ত অবস্থায়, ইসলামী শরীয়তের বিধান হলো ঘুমন্ত নবীকে জাগ্রত করা যাবে না, নবী ঘুমায় পড়লে সেই নবীকে ডাকা যাবে না। কেন? ঘুমন্ত অবস্থায় নবীর উপরে ওহী হয়। কি হয়? কোরআনের আয়াত নাজিল হয়। পৃথিবীর মধ্যে সূরা কাউসার নামে একটা সূরা আছে কিনা?
আছে।
কোরআনের মধ্যে সূরা কাউসার নামে একটি সূরা আপনারা জানেন কিনা?
জি।
আপনি জানেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমিয়েছিলেন, ঘুম থেকে নবী হাসতে হাসতে জেগে উঠলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা আযহাকাকা, হে নবী কে আপনাকে হাসালো, কেন আপনি হাসলেন? আল্লাহর নবী বললেন, শোনো, উনজিলাত আলাইয়া সূরাতুন আনিফা, এই মাত্র একটি সূরা আমার উপরে নাজিল হলো, যে সূরাটির মর্মার্থ, এর অর্থ, এর মানা, এগুলো দেখে আমি অবাক হয়ে গেছি যে আমার উম্মতের জন্য সবচেয়ে বড় একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমি হেসে ফেলেছি, হাসতে হাসতে ঘুম থেকে জেগে উঠলাম। সাহাবীরা বলেন, হুজুর তাহলে আমাদেরকে সেই সূরাটা একটু শোনান। নবীজি এই সূরার শুরুতে বিসমিল্লাহ পড়েছিলেন। সহিহ মুসলিম আপনি খুলে দেখুন, সেখানে নবীজি তেলাওয়াত শুরু করলেন। আমার সাথে আপনারাও তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ বলেন। সূরা কাউসার, নবীকে আল্লাহ কাউসার দিয়েছেন। কাউসারের অসংখ্য অর্থ, তার মধ্যে আমার নবী বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে এই জগতের মধ্যে আমাকে দুইটা কাউসার দিয়ে সম্মানিত করেছেন। এই দুইটি কাউসারের মধ্যে একটা কাউসার পৃথিবীতে আছে, আরেকটা কাউসার আছে কি আখিরাতে। আখিরাতে একটি কাউসার তিনি আমাকে দিয়েছেন, আর একটা কাউসার পৃথিবীতে দিয়েছেন। এই দুটো কাউসার জগতের কোন নবী রাসূল তাদের কাউকে তিনি দেন নাই। তার একটি কাউসার হলো জমজম কূপ। সুবহানাল্লাহ বলেন। যেই জমজম কূপ মক্কার জমিনে কেবলমাত্র মুসলমানরা সেটাকে পান করে থাকেন। আমার নবী বলেন, মা ও জমজম শিফাউ সুকুমিন ওয়া তুমিন। নবীর উম্মতকে আল্লাহ সম্মানিত করেছেন জমজম কূপ দিয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, এই পৃথিবীর মধ্যে অন্য কোন জাতি এই কাউসার, এই মায়ে জমজম, জমজম পানি খাওয়ার সুযোগ পায় না। আমরা পাই। আপনারা জমজম পানি পান করছেন কিনা? হাত উঁচু করে দেখেন না, পারছেন কিনা? কত ভাগ্যবান উম্মত আমরা, কল্পনা করা যায়? আমার নবী বলেন জমজম পানি এটা আকাশের জান্নাত থেকে আসে। কোত্থেকে আসে? জান্নাত থেকে কাবা ঘরে আসে। কাবা ঘরের ছাদের উপরে সকালের শিশির যেমন, ঠিক সকালের শিশিরের মতো সেগুলো পড়ে। এরপরে সেখান থেকে হাজরে আসওয়াদ সে কালো পাথরটা হয়ে কূপের মধ্যে পড়তে গিয়ে আওয়াজ হচ্ছে জম জম। এই জন্য নাম হচ্ছে কি? জমজম। যে জমজম পানি এটা খেলে পরে খাদ্যের সমস্ত ক্যালোরি তার মধ্যে আছে। এটা পান করলে আর কোনো খাবারের প্রয়োজন হয় না। চোখের দৃষ্টি, মুখের শক্তি, দেহের শক্তি কোনোটাই কমে না। শিফাউ সুকুমিন ওয়া তুআমু তুমিন। সেই জমজমের পাশাপাশি আমার নবী বলেন যে আখিরাতে আল্লাহ তাআলা আরেকটা কাউসার তিনি আমাকে দিয়েছেন, যে কাউসারও জান্নাত থেকে সেখানে পানি সাপ্লাই হয়। আমার উম্মতকে যদি একবার আমি পান করাই তাহলে সেই উম্মত আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঘুমন্ত অবস্থায় সূরা কাউসার নাযিল হলো। আমার নবী এই জন্য ঘুমিয়ে পড়লে নবী বলেন, তানামু আইনায়া ওয়া লা ইয়ানামু কলবি। পৃথিবীর মানুষ শুনে নাও, আমি রসুলের চক্ষু ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন। আমার চক্ষু ঘুমায় কিন্তু কি ঘুমায় না? কলব ঘুমায় না। আমার কলবটা জাগ্রত থাকে, অতএব ঘুমন্ত অবস্থায়ও কোরআনের আয়াত আমার উপরে নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার রানের উপরে, উরুর উপরে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন যে নবী ঘুমিয়ে পড়েছেন, ওদিকে আসরের ওয়াক্ত আস্তে আস্তে চলে যায়, সূর্য ডুবে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অস্থির হয়ে গেলেন যে নবীকে ডাকা যাবে না, যেহেতু নবী ঘুমিয়ে পড়লে সেই নবীর ঘুমন্ত অবস্থায় ওহী আসে। নবীর শান এত বড়, আপনারা দেখবেন মুসা নবীর তার উপরে যখন আল্লাহ তাআলা ওহী দেন তখন তুর পাহাড় ছাড়া মুসা নবীকে অন্য কোথাও তিনি দেন নাই কিছু। পাহাড় পাহাড়। হযরতে নবী নূহ আলাইহিস সালাম তিনিও সেই জাবালে যেই পাহাড়ের মধ্যে, যে জুতি পাহাড়ের মধ্যে তিনি অবস্থান করেছিলেন। অন্যান্য নবীদেরকে আল্লাহ নির্ধারিত স্থানে তিনি ওহী দিয়েছেন, আর আমার নবী হলেন জীবন্ত ওহী। তিনি পৃথিবীর যেখানে যেতেন সেখানে ওহী নাযিল হতো। সুবহানাল্লাহ তিনি মদিনায় গেছেন, ওহী নাযিল হয়েছে। তিনি মক্কায় ছিলেন, ওহী নাযিল হয়েছে। তিনি হেরা পর্বতে গেছেন, ওহী নাযিল হয়েছে। তিনি ঘুমিয়ে পড়েছেন, ওহী নাযিল হয়েছে। তার মানে আল্লাহর সাথে তার সম্পর্ক এত বেশি ছিল যে মদিনার জমিনে নবীর পাশে দেখা করার জন্য হযরত জিবরিল আমিন 24,000 বার এসেছেন 23 মাসে। কত মাসে? 23 মাসে নবীর কাছে আসছেন কতবার? তাহলে 24,000 বার যার কাছে জিবরাইল আসে, সেই নবীর দাম কি কম? আপনারা সবাই বলেন না, সেই নবীর মূল্য কি কম? সেই নবীর মর্যাদা কি কম? অতএব তার শান, তার মান, তার রিসালাতের সম্মান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান। সাহাবায়ে কেরাম বুঝতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে তিনি তুললেন না। ওদিকে আসরের সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে গেল, হযরত আলী এখন আসর পড়তে পারলেন না। সিদ্ধান্ত, আমাদের যদি সালাফি ওই সমস্ত নজদি মানুষ হতো, তারা কিন্তু সিদ্ধান্ত দিত যে আল্লাহর ইবাদত অবশ্যই আসরের নামাজ পড়তে হবে, নবীর মাথা তুলে দিয়ে আসরের নামাজ পড়তো। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন এমনই নবী প্রেমিক, তিনি শরীয়তের সব মাত্রা ঠিক রেখে নবীর মর্যাদা শানকে বহাল রেখে তিনি মনে করেছেন যে আমি যদিও আসরের নামাজ পড়তে পারলাম না, নবী আমার রানে ঘুমানো অবস্থায় নবীকে ডাকা জায়েজ নাই, আমার আসর পড়া হলো না, কিন্তু আমার বিশ্বাস যদি আসর সম্পর্কে আমাকে আসামি করা হয় কিয়ামতের ময়দানে যে তুমি আসরের সময় মতো আসর পড়তে পারো নাই, তাহলে আমার নবী সুপারিশ করে আমাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই ছিল তাদের ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন, এ হলো তার কি ভালোবাসা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সূর্য ডুবার পরে তিনি কেঁদে ফেললেন, তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই। হযরত আলীর চোখের পানি নবীজির যখন গাল মোবারকে পড়ল, নবীজির ঘুম ভেঙে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, আলী রে, মা ইউবকিকা, কে তোমারে কাঁদালো, কেন তুমি কাঁদলে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আমি আসরের নামাজ পড়তে পারি নাই, এটা আল্লাহর ফরজ, আল্লাহ আমাকে ফরজ হিসাবে দিয়েছেন। আপনি ঘুমিয়ে পড়েছেন, ঘুমন্ত নবীকে ডাকা জায়েজ নাই। নবীজি এ কারণে আমি তো আসরের নামাজ পড়তে পারি নাই। আল্লাহর নবী বলেন, পরকালের অপেক্ষায় থাকার প্রয়োজন নাই, এখনই আমি সূর্যকে বলে দিচ্ছি, হুকুম করতেছি, সূর্য আবার আসর হয়ে যাবে, তুমি আলী আসরের নামাজ পড়ে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এই জন্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এত বড় ক্ষমতার অধিকারী। নবীজি বললেন, সূর্য তুমি আসর হও। সূর্য কি হয়ে গেল? আবু জাহাল বলেছে, নবী বলেন তো হাতের মধ্যে কি? নবীজি বলেন, চাচা হাতের মধ্যে পাথর। চাচা বলছেন, এবার ধরা খেয়েছো, হাতের মধ্যে তো আমার বড়ই, এটা পাথর হয় কিভাবে? কয়, খোলেন না হাতটা দেখি। সুবহানাল্লাহ বলেন। আবু জাহাল বলছে, এভাবে খুলবো না, আরো লোক দরকার। আমার নবীজি বলেন, হ্যাঁ আমিও তো চাই অনেক মানুষ দেখুক যে আপনার হাতে বড়ই নয় বরং সেটা পাথর। সম্মানিত সুধী, যখন এই আবু জাহাল লোকের সম্মুখে হাতের মুষ্টি খুলল, হাতের মুষ্টি খোলার সাথে সাথে দেখলো হাতে বড়ই নাই, সব কি হয়ে গেছে? পাথর। বলতে হি কাঙ্কারি লা ইলাহা বল উঠে, বলতে হি কাঙ্কারি লা ইলাহা বল উঠে, নুরুন আলা নূর, নুরুন আলা নূর হয়। বলার সাথে সাথে হাতের বড়ই যার হুকুমে পাথর হয়, কথা বলেন, সেই নবী যার হুকুমে সূর্য আসর হয়ে যায়। কবি বলেন, ও পাথরোं के टुकड़ों को कलीमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपना कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর আমরা উম্মত, আমরা কি আলহামদুলিল্লাহ জোরে বলবো না? সেই নবীর উম্মত, এই নবীর সাথে যার ভালোবাসা যত বড়, আল্লাহর কাছে তার মর্যাদা তত বড়। এই নবীর সাথে দুশ্মনী যার যত বেশি, আল্লাহর দুশ্মনী তার সাথে তত কি বেশি। আল্লাহ ওই ব্যক্তিদেরকে ছাড়েন নাই যারা আমার নবীর সাথে বেয়াদবি করেছে। উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারকে যে লোকটা তীর মেরেছিল, বহু গবেষণার পরে খুঁজে বের করেছি আমি, সেই লোকটির নাম হলো আব্দুল্লাহ ইবনে তামা। নাম কি? আব্দুল্লাহ ইবনে তামা, যে নবীজির দান্দান মোবারকে তীর মেরেছে। এই লোকটা কি ভালো মানুষ? হাত উঁচু করে বলেন, ভালো মানুষ কি? তাহলে নবীজি তার দাঁতের মধ্যে যে লোকটা তীর মারলো, নিশ্চয় সে ভালো মানুষ না। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা।
আল্লাহ বলেন, যারা আমি আল্লাহ বা আমার রাসূলকে যারা কষ্ট দেয়, আমি তাকে দুনিয়া আখিরাতে ছাড়ি নাই। এই দুষ্ট দুরাচার আব্দুল্লাহ ইবনে কামা উহুদের ময়দানে আমার নবীর দান্দান মোবারকে তীর মেরেছিল, যার তীরের আঘাতে নবীজির গোটা দেহ রক্তাক্ত হয়ে গেছিল। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে এই দুর্ব্যবহার করার কারণে, তার সাথে দুশ্মনী করার কারণে আল্লাহ তাআলা আজ পর্যন্ত এই আব্দুল্লাহ ইবনে কামার বংশধর যারা আছে, তার বংশের যত লোক আছে, আল্লাহ কারো দাঁত উঠতে দেন নাই, নিষেধ করে দিয়েছেন ওই বংশে যারা জন্ম নিবে তাদের কারো দাঁত উঠবে না। সুবহানাল্লাহ বলেন, কি উঠবে না বলেন? দাঁত উঠবে না। অতএব আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ যা বলবেন তাই হবে। নবী হচ্ছেন শরীয়তের প্রবক্তা, তিনি যা বলেন তাই, এটাই শরীয়ত। যেটা বলেন এটাই কি শরীয়ত। আমরা এগুলো কি করি? বিশ্বাস করি। যেমন বর্তমান সময় এই যে ইসরায়েলের আক্রমণ চলছে ফিলিস্তিনি মুসলমানদের উপরে, আমাদের সেই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা পবিত্র মেরাজের সময় আমার নবী 1,24,000 অথবা 2,24,000 নবী নিয়ে যেখানে তিনি ইমামতি করেছিলেন, যেখানে নবীর আপ্যায়ন হয়েছে দুধের শরবত দিয়ে, সুবহানাল্লাহ বলেন, যেখানে অসংখ্য গণিত নবীর আগমন ঘটেছে, আমার আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এমন একটা জায়গায় আমার নবীকে নিলেন, যেই জায়গা বাইতুল মুকাদ্দাস, এটা আমাদের কিবলা। নবীজি 7, 17 অথবা 16 মাস পর্যন্ত সেদিকে ফিরে নামাজ পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। অতএব সেই কাবার দিকে ফিরে যেমন পেশাব পায়খানা করা যায় না, বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার দিকে অনুরূপভাবে কখনো বাথরুম করা যায় না। আমরা সম্মানের জাতি, আমরা সম্মান করতে জানি, আমরা কাবাকে সম্মান করি। কাবা এখান থেকে 4,500 কিলোমিটার দূরে, আমরা কাবার দিকে পা করে কখনো ঘুমাই না। আমাদের কোন লোক যদি মারা যায় তাহলে কাবার দিকে পা করে তাকে আমরা কখনো দাফন করি না। নবীজি বলেছেন মান তাফালাইল কাবা, যদি কোনো ব্যক্তি কাবার দিকে থুতু দেয়, থুতু মারে, একজন ব্যক্তি খাবার খেয়ে কুলি করলো কাবার দিকে ফিরে, কুলি থু মারলো অথবা থু দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেখানেই পৃথিবীতে থাকুক না কেন কাবার দিকে ফিরে যদি সে থু মারে তাহলে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে তার মুখটা গোশত শূন্য হয়ে উঠবে। সম্মানিত সুধী, অতএব কাবার সম্মান এত বড়, কাবার দাম এত বড়, কাবার মর্যাদা এত বড়, 4,500 কিলোমিটার দূরে সেই কাবা, অথচ এই কাবা কেবলা হলো আমার নবীর কারণে। যেটা বলি, কাবা কেবলা হয়েছে কার কারণে?
নবীজি 16-17 মাস সেই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ পড়ছিলেন উত্তর দিকে, আর বারবার তিনি আকাশের দিকে তাকাইয়া মাথা নিচু করেন। আমার আল্লাহ তো জানেন নবী কি বলতে চান, কিন্তু নবীর আদব ছিল অনেক বড়, নবী মুখে কিছু বলতেন না। আমার আল্লাহ বলছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হে নবী, সারা পৃথিবীর সমস্ত নবী রাসূল আমি আল্লাহকে খুশি করেছে, আর আমি আল্লাহর দায়িত্ব হলো আপনাকে খুশি করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ যেই নবীকে খুশি করার দায়িত্ব নিয়েছেন, সেই নবীর দাম কি কম? তাকে সম্মান করতে হবে কিনা? এই জন্য আমরা দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলি। কিন্তু মৌলভী সাহেব বলছে যে আত্তাহিয়াত তাশাহুদ পড়ার সময় আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, বসে বসে নবীকে তখন সালাম দেই, তখন তো দাঁড়াই না। এই মৌলভী লেখাপড়া করে নাই। তাশাহুদ বসে বসে পড়তে হবে, তাশাহুদ বসে বসে পড়তে হবে, এটা ওয়াজিব। এটা কি কাজে ওয়াজিব আমলের সাথে সংযুক্ত। আর আমরা নবীকে সালাম দেওয়ার বিষয়টাকে মুস্তাহাসান মনে করি, এটা মুস্তাহাব মনে করি। এটা এমন একটি বিষয় যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হায়াতুন নবী। দুনিয়ার মধ্যে আমি আগেই বলেছি, জগতের যত নবী এসেছেন সকল নবীর রিসালাত, রসুল হওয়া তাদের যে পদবি ছিল, তারা যে নবী ছিলেন তাদের নবুয়ত, তাদের রিসালাত সবকিছু বাতিল হয়েছে তাদের ইন্তেকালের সাথে সাথে অথবা ঊর্ধ্বাকাশে উঠার সাথে সাথে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মায়ের পেটে তখনও রসুল, জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তিনি মায়ের পেটে তখনও কি, যখন তিনি শিশু তখনও কি রসুল, বলেন তখনও তিনি রসুল। যখন তিনি যুবক তখনও কি রসুল, যখন তিনি 40 বছর তখনও তিনি রসুল, যখন তিনি 50 বছর তখনও তিনি রসুল, 53 বছর মক্কার জমিনে তখনও তিনি রসুল, মদিনার জমিনে 63 বছর পর্যন্ত তখনও রসুল। নবী যখন ইন্তেকাল করলেন তখনও রসুল, নবীজিকে রওজা মোবারকে যখন রাখা হলো তখনও রসুল, নবীজি এখনো রওজা মোবারকে রসুল, কিয়ামতের ময়দানেও তিনি রসুল, তিনি জান্নাতেও রসুল। আল্লাহ তাআলা তাকে যে উপাধি দিয়েছেন সেই উপাধি কখনো কাটবেন না। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর দাম কি কম? জোরে বলেন, সেই নবীর মূল্য কি কম? অতএব সম্মানিত সুধী বন্ধুরা আমার, আজ লক্ষ জনতার মাঝে মুসলিম জনতা আপনারা যারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসেছেন আমরা তাদের অনুসরণ করব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। তোমরা আল্লাহকে মানো, রসুলকে মানো, এবং তোমাদের পীর মাশায়েখ ওলিয়া উলিয়া যারা আছে তাদেরকে তোমরা মানো। অতএব আমাদের দেশে, এই বাংলাদেশে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছেন। জোরে বলেন। সুদূর ইয়েমেন থেকে হযরত শাহজালাল ইয়েমেনি তিনি এখানে এসেছেন। এই সমস্ত অলিয়া উলিয়াদেরকে আজকে একদল ব্যঙ্গ করছে। অলিদেরকে বলছে সে অলিরা এরা নাকি মুশরিক, আমাদের অলিদেরকে আউলিয়া কিরামকে তারা আল্লাহর দুশমন বলছে। কথা বলেন, এই সমস্ত ব্যক্তি যারা, তাদের বক্তব্য আজকে আমাদেরকে নানাভাবে আহত করছে। তারা বলছে শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর পাড়ি দিতে গিয়ে একটা জায়নামাজের উপরে 360 জন লোককে, 360 জন ভক্তকে দাঁড় করাইয়া নদী পার হয়েছেন। কয়টা মিথ্যা কথা, এটা মানা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি আল্লাহর পক্ষে অসম্ভব যে তার ওলিকে তিনি সাহায্য করতে পারেন কিনা? হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কতগুলো নাস্তিক ইমাম শাফির কাছে এসে বলল, ইমাম শাফি আল্লাহ বলতে গেলে কিছু নাই, ইমাম শাফি আপনি বলেন আল্লাহ আছে, প্রমাণ আছে কিনা? ইমাম শাফি বলেন প্রমাণ আছে। তাহলে আগামীকাল চলো তোমাদের সাথে আমার তর্ক হবে, আমি যেখানে নিয়ে যাব, যেই মাঠে যেই ময়দানে যেই জায়গায় নিয়ে যাব, তোমরা সেখানে আমার সাথে বাহাস করবে। বাহাস বুঝেন তো? আমার সাথে তর্ক করবে, বিতর্ক অনুষ্ঠান হবে, আমি যেখানে নিয়ে যাব। নাস্তিকরা গাড়ি ভরা পুস্তক নিয়ে ইমাম শাফির সাথে রওনা হয়ে গেল। ইমাম শাফিকে বলছে কোথায় নিয়ে যাবেন? থানায়, বিশাল খেলার মাঠে? কয় না, আসো। নিতে নিতে তিনি একটা বিশাল সমুদ্রের পাশে নিলেন। দরিয়ার পাশে নিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির হাতে ছিল একটা জায়নামাজ। কি ছিল? আবার বলেন কি ছিল? জায়নামাজ তিনি বিছায় দিলেন। পানির উপরে জায়নামাজ বিছায় দিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজের উপরে দাঁড়াইয়া এবার তিনি জায়নামাজকে হুকুম করলেন, রে জায়নামাজ আমাকে নিয়ে চলো। জায়নামাজ নদীর মাঝখানে, দরিয়ার মাঝখানে নিয়ে গেল। দরিয়ার মাঝখানে তিনি যাওয়ার পরে নাস্তিকদেরকে ডাকা শুরু করলেন, আসো এই জায়গায় বহস হবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজে দাঁড়িয়ে পানির উপরে জায়নামাজ বিছাই দিয়ে তার উপরে দাঁড়িয়ে তিনি নদীর মাঝখানে চলে গেছিলেন। ইমাম শাফি এর ইতিহাস পূর্বে।